বাংলাদেশের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ কিরকম হয়েছে তা নিয়ে ওআইসি যা বলল। একাদশ জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ সুষ্ঠু ও সুন্দর পরিবেশে হয়েছে বলল ওআইসি। বাংলাদেশে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ সুষ্ঠু হয়েছে বলে অভিমত দিয়েছে অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন অর্থাৎ ওআইসি। আজ তিরিশে ডিসেম্বর ভোট গ্রহণ শেষে এই অভিমত ব্যক্ত করেছেন এই আন্তর্জাতিক সংস্থার একদল পর্যবেক্ষক। এর আগে ভোটের বিষয়ে সন্তোষ প্রকাশ করেছেন বিদেশি পর্যবেক্ষকরা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ ও ভোট গ্রহণ সুষ্ঠু হয় কিনা তা দেখার জন্য বিদেশি পর্যবেক্ষকরা বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেছেন। সকালে ঢাকায় বিভিন্ন কেন্দ্র সরেজমিনে ঘুরে দেখার পর সাংবাদিকদের কাছে তাদের পর্যবেক্ষণ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এবার দেখুন একাদশ জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ কিরকম হয়েছে ভারতীয় পর্যবেক্ষক যা বলেছেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের বিষয়ে বেশ সন্তোষ প্রকাশ করেছেন বিদেশি সকল পর্যবেক্ষকরা। ভারতের পর্যবেক্ষক দলের প্রধান গৌতম ঘোষ বলেন, স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দিয়েছে, জনগণ লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছে এবং প্রশাসন পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছে। গৌতম বলেন, চারদিকে শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করেছে এবং আমি মনে করি এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক মতো চলেছে। বাংলাদেশ ও ভারতের নির্বাচনের মধ্যে কোনো মিল আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমি একই জিনিস দেখতে পাচ্ছি, সেখানেও জনগণ লাইনে দাঁড়িয়ে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয় এবং এখানেও একই ঘটনা ঘটেছে, এখানে শান্তি বিরাজ করেছে। আজ তিরিশে ডিসেম্বর ভোটের মাঠ পর্যবেক্ষণ করে ভোট নিয়ে ব্রিটিশ হাই কমিশনার যা বললেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা তেরো আসনের কয়েকটি ভোট কেন্দ্র পরিদর্শন করেছেন বাংলাদেশে নিযুক্ত British high commissioner Alison Blake. তবে কেন্দ্র পরিদর্শন শেষে নির্বাচন নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি, কেবল বলেছেন নো স্টেটমেন্ট। আজ দুপুরে রাজধানীর residential model school and college কেন্দ্রে পরিদর্শন শেষে গণমাধ্যম কর্মীরা কথা বলতে চাইলে তিনি এই মন্তব্য করেন। এর আগে সকালে রাজধানীর Dhanmondi new model degree college vote কেন্দ্র পর্যবেক্ষণ করেন তিনি। পরিদর্শনের উদ্দেশ্যে বেলা পৌনে এগারোটায় ঢাকা দশ আসনের এই ভোট কেন্দ্র ঘুরে দেখেন ব্রিটিশ হাই কমিশনার। উল্লেখ্য, বাংলাদেশে দায়িত্ব নেওয়ার আগে তিনি পাকিস্তানের ইসলামাবাদে মিশনে কর্মরত ছিলেন এলিসন ব্লেক। লন্ডনের বাসিন্দা ব্লেক পড়াশোনা করেছেন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে। উনিশশো তিরাশি সালে স্নাতক ডিগ্রি নেওয়ার পর লন্ডনে প্রত্নতাত্ত্বিক গবেষণায়ও যুক্ত ছিলেন তিনি। উনিশশো উননব্বই সালে ব্রিটিশ সিভিল সার্ভিসে যোগ দেন এই নারী। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগ দেওয়ার আগে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কাজ করতেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণ করতে আসা বিদেশি পর্যবেক্ষকরা বেশ কয়েকটি কেন্দ্র ঘুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেছেন, উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলেছে। ভোট কেন্দ্রে সব দলের প্রতিনিধিদের দেখেছেন এবং সার্বিক পরিবেশ নিয়ে সন্তুষ্টির কথা জানিয়েছেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিদেশি পর্যবেক্ষক কানাডিয়ান নাগরিক তানিয়া ফস্টার আজ তিরিশে ডিসেম্বর সাড়ে দশটার দিকে রাজধানীর Viqarunnisa Noon school and college কেন্দ্র পরিদর্শন শেষে তিনি এমন কথা বলেছেন।
তানিয়া ফস্টার আরো বলেছেন, আমরা এখন পর্যন্ত পাঁচটি কেন্দ্র ঘুরে দেখেছি। পোলিং এজেন্ট থেকে শুরু করে প্রিজাইডিং অফিসার সবাই নিজ নিজ দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করছেন। ভোটাররা উৎসব মুখর পরিবেশে ভোট দিচ্ছেন। পরিবেশ নিয়ে আমি যথেষ্ট সন্তুষ্ট। বিদেশে প্রথমবারের মতো নির্বাচন পর্যবেক্ষণে আসা তানিয়া বলেন, এখানকার নির্বাচনের পুরো উৎসবমুখর পরিবেশ দেখে আমি মুগ্ধ। সার্ক মানবাধিকার ফাউন্ডেশনের আওতায় নেপাল, ভুটান সহ আটটি দেশ প্রতিনিধিরা বিভিন্ন ভোট কেন্দ্র পর্যবেক্ষণ করছেন। তারা সবাই একাদশ জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে হয়েছে বলে মন্তব্য করেছেন।